খুব অস্থির লাগছে, একটাও গালাগাল নেই। কাকে উদ্দেশ্য করে পোস্ট করলেন এবার অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
স্বস্তিকার পিছু ছাড়ছে না বিতর্ক। আরজিকর আবহে টেক্কার প্রমোশনে যাওয়া এবং সেখানে গিয়ে সৃজিতের সঙ্গে প্রেম ভাঙা নিয়ে চর্চা, এই সমস্ত বিষয়ের কারণেই ট্রোলের মুখে পড়েছেন অভিনেত্রী। এবার যোগ্য জবাব দিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি। তিনি লিখেছেন, আজ আর কোনো তথ্য পাওয়া গেল না আমার ব্যাপারে। গত এক মাস এত কিছু জানলাম, নতুনভাবে চিনেছি নিজেকে। মানুষ এত কিছু জানে আমার ব্যাপারে যা আমিই জানি না। পুরনো তথ্য নব প্যাকেজে পাওয়া গেলেও চলবে। কেউ জানলে বা খবর পেলে একটু শেয়ার করবেন। খুব অস্থির লাগছে, একটাও গালাগালি নেই, সমালোচনা নেই, কার্টুন নেই, মিম নেই, বয়কট পর্যন্ত নেই। অভ্যাসটা এমন খারাপ হয়ে গেছে এই কয়েকদিনে, মনে হচ্ছে আবার একা হয়ে গেলাম। অপরদিকে ইন্ডাস্ট্রির আরেকজন অভিনেত্রী sreelekha mitra স্বস্তিকাকে কটাক্ষ করেছেন সুবিধাবাদী বলে। দেখা গিয়েছে সংবাদ মাধ্যমে তিনি বলেছেন, আমি যেভাবে কথা বলি কাউকে তোয়াক্কা না করে, তাতে আমার অনেকদিন আগে জেলে চলে যাওয়ার কথা ছিল। আমি রেড রোডের হাত নাড়তে নাড়তে যাইনি। যখন শিক্ষা রাস্তায় বসেছিল তখন তো কেউ আজকে যেভাবে যারা বড় বিপ্লবী হচ্ছে, কই তারা তো এটার বিরুদ্ধে মুখ খোলেনি। সেই বছরই তো তারা পুজোর সময় হাত নাড়তে নাড়তে গেল। এছাড়াও অভিনেত্রীকে কটাক্ষ করেছেন শ্রীলেখা তার ব্যক্তিগত সম্পর্ক নিয়েও। সামাজিক মাধ্যমে নাম উল্লেখ না করে সে বিষয়ে পোস্ট করেছেন স্বস্তিকা মুখার্জি। যে দীর্ঘ পোস্ট করেছেন তিনি ট্রোলারদের বিরুদ্ধে, তার কিছুক্ষণ পর অভিনেত্রী আবার পোস্ট করে লেখেন, ওহো আরেকটা কথা আগের পোস্টে লিখতে ভুলে গেছি, প্রেম করে কাজ পাওয়া থামাবো না। 24 বছর ধরে শুধুমাত্র প্রেমের ওপর আমার গোটা কেরিয়ারটা দাঁড়িয়ে আছে, আগামী বছরগুলোতেও তাই থাকবে, এই সিদ্ধান্ত নিলাম। প্রেম দীর্ঘজীবী হোক। ধন্যবাদ srijit mukherjee টেক্কার জন্য। প্রেম ধরে নিয়েই কষব। অনেকেই মনে করছেন নাম উল্লেখ না করে তাহলে কি স্বস্তিকা নিজের ইন্ডাস্ট্রির সহকর্মীকেই বিঁধলেন, প্রশ্ন উঠছে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।